তুমি ঘুমাইছো?
নো, আমি হজাগ আছি, আমি হজাগ রইছি, তোরে জেতা কবর দিমু, এটা লেগে এখনো ঘুমাই নাই।
এইভাবে স্বামীর সাথে কথা বলে না। তুমি হয়তো জানো না, অনেক বই তুমি পড়েছি যে স্বামীর সাথে স্ত্রী যে খারাপ ব্যবহার করে এটা স্ত্রীর জন্য অমঙ্গল। তুমি অমঙ্গল ডাইকো না, তোমাকে অনেক ভালোবাসি।
আর স্বামীর কাছে যে রাইতে বিরাইতে নায়িকা নাই, নায়িকা চোদ্দ গোষ্ঠী, এডি অমঙ্গল না? না,
এই দেখো, এটা তুমি কি বললা, এটা একটা সেবামূলক কাজ মুই যেটা করতে আসি, আর আমার আমার কি দোষ?
এটা সেবামূলক কাজ। তোর বাসা চিনে কেমনে? তোর বাসা চিনে কেমনে? এত রাইতে তোর বাসা যাইবো কে?
তা সেটা তো এ তোমার ভাই ওই শালা শালা করছে কি, সে আবার বেশি বেশি বলে। সে বলে আপু আপনি যদি কখনো এখানে দোকান বন্ধ পান বা আমাদের খুঁজে না পান, এটা ঠিকানা, এখানে গেলে আপনি সব, এটা আমার কি বলো।
আর তোর লাগে আমি রাইতের বেলা রাইতের বেলা জায়গা থাই না, তোর লাগে তোর লাগে তোর লাগে আমি ভালো করে কথা কইতাম না। হ্যাঁ, আমি
শুনো, এই তুমি যাই করো, তোমার কাছে রিকোয়েস্ট, তুমি এই কাজটা করবা না। মানে তুমি আমার সাথে রাগ করবা, তুমি রাগটা আমার উপরে থাকবে, কিন্তু তুমি রাগ করে তুমি এত ভোরবেলা বাপের বাড়ি চলে গেলে তার,
এই আমি বাপের বাড়ি যাম, তোরে কেডা কইছে? আমি রান্না করে যাইতেছি, তোর লাগে দাও লইতাম আজকে, তোর বডি তোর দাওটা কুবাবো আমি আজকে।
এই শুনো শুনো শুনো, আচ্ছা আমার কোবাইও তুমি, আচ্ছা তুমি কোবাইও, এখন একটু কুল থাকো, ঠান্ডা মাথায় কোবাইলে সেটা তুমি পিস পিস করতে পারবা ভালো।
ওখানে কুবাইলে আমি আমার শান্তি লাগবো।
না না না, এখন এলো এলোপাতির কোপ হবে সেটা, সেটা আমি বলি, আমি বলি তোমাকে, তুমি অন্য কিছু দিয়ে কোবাও, তাও দিয়ে না।
ছাড় তুই, এটাই শান্তি লাগবো আমার, ছাড়।